নাইম ভাই, এই যে দেখেন চব্বিশ চব্বিশ হাই গ্লসি টাইলস।
জি ভাই, এটা নিয়ে আসছেন ভাই?
জি ভাই, নিয়ে আসছি, দাম মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে চব্বিশ চব্বিশ হাই গ্লসি টাইলস। এই যে এখানে একটা কালার রয়েছে, এখানে একটা অ্যাশ কালারের ভিতরে রয়েছে, এটা কালোর ভিতরে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার একটা কালার।
এছাড়াও এখানে একটা রয়েছে, ঠিক আছে ভাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর যে ফ্লোর টাইলসগুলো দেখলেন, আমার এখানে আপনার আকিজ রয়েছে এবং আপনার গ্রেট ওয়াল চারও রয়েছে।
জি ভাই,
এই লাক্সারিয়া ডিজাইনের ভিতরে আপনার যদি ফ্লোর টাইলস পছন্দ হয়ে থাকে, এগুলো কিন্তু আপনার খোলা টাইলস, শতকরা দশ পার্সেন্ট টাইলসের সামান্য একটু টুকটাক কোনা ভাঙা থাকবে, সেগুলো আপনার ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে তার উপর স্কার্টিং বসলে আর ভাঙাটা থাকে না, দামটাও থাকে মার্কেট থেকে অর্ধেক কম, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন চব্বিশ চব্বিশ high glossy stone body tiles.
আচ্ছা, থাকে না।
এই টাইলসগুলো যদি আপনাদের পছন্দ হয় চলে আসবেন ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন আমার এই টাইলসের প্রতিষ্ঠান।